হাই এভরিওয়ান, কোনো কিছু দিয়েই কোনো কিছু রিপ্লেসমেন্ট হয় না, বাট আমরা সবসময় চেষ্টা করি কোনো কিছু রিপ্লেসমেন্ট আনার এবং সেটা মন থেকে মেনে নেওয়ার এবং সেটা মন থেকে ভালোবাসার। আমার এই টবটাতে আমার বাগানের প্রথম লাল গোলাপ এবং আমার সবথেকে প্রিয়তম গাছটি ছিল। বাট আমরা ঘুরতে যাওয়ার কারণে যখন ঘুরে এসে দেখি যে গাছটা মরে গেছে, দেখে মনটা খুবই খারাপ হয়েছিল। আর সেই টব থেকে আমি কিন্তু গাছটা উপড়ে ফেলিনি। গোড়ার দিকে যে অংশটাতে বেঁচে ছিল সেই অংশটা আমি রেখেছিলাম, ভাবছিলাম হয়তো 2-3 মাস পরে ওই অংশ থেকে ডাল বেরোবে, বাট ফাইনালি কিন্তু দেখলাম ওই অংশ থেকে কোনো ডাল বেরোয়নি 3-4 মাস পরেও। তাই ফাইনালি আমি গাছটা উপড়ে ফেললাম। ভাবলাম যে বড় গোলাপ না থাকলেও তো কি হয়েছে, এই ছোট্ট ছোট্ট সুন্দর portulacaগুলোকে ওই টবটাতে লাগাবো। আসলে এই ভ্যারাইটিটা আমাদের যিনি গ্রাউন্ড ফ্লোরে কাকিমা থাকেন ওদের বাড়িতে ছিল, তাই আমি কাকিমাকে বলেছিলাম কয়েকটা ডাল দিতে, তাই কাকিমা অনেকগুলো ডাল আমাকে দিয়েছিল। আর প্রথম দিন যখন poting করেছিলাম দেখতেই পেলেন যে গাছগুলো কেমন ঝিমিয়ে ঝিমিয়ে ছিল আর কালারটা একদমই ফেটছিল, বাট এটা বৃষ্টিতে রেখে এত সুন্দর গ্রোথ হয়েছে আর এত সুন্দর কালারও এসছে। এই ফুলের কালারটা খুবই ইউনিক ছিল। আজ গাছগুলোতে পলিনেশন করা ছিল। টবটাতে যেহেতু কিছুদিন আগে আমার গোলাপ গাছ ছিল, তাই আর মাটি রেডি করতে হয়নি, শুধুমাত্র মাটি খুঁড়ে আমি গাছগুলো লাগিয়ে দিয়েছি। আপনাদের এরকম বাগানের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।